আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে কথা বলবো। তো ভাই, এটা কি মেশিন এবং কি ধরনের মেশিন নিয়ে আজকে আমরা কথা বলবো?
আজকে কথা বলবো chillar machine নিয়ে। 300 litre chiller machine.
এটা কি আরো কোনো নাম আছে?
Chiller machine দুধ সংরক্ষণ করার জন্য, দুধ ঠান্ডা রাখার মেশিন।
cooler মেশিন বা cooling কি দিয়ে বানানো?
হ্যাঁ, এটা বাইরে SS 201 grade still এবং ভিতরে ফুড গ্রেড যে স্টিলটা আছে সেটা দেওয়া।
ফুল বডি কত লিটারের এটা?
এটা 300 লিটার।
300 লিটারের, মানে 300 লিটার দুধ একসাথে ভালো রাখতে পারবে।
জি জি জি।
কতদিন পর্যন্ত ভালো থাকবে বা কতক্ষণ?
এটা মিনিমাম আপনি 7 দিন পর্যন্ত রাখতে পারবেন।
7 দিন পর্যন্ত।
জি
এটা বাসা বাড়ির লাইনে চলবে?
জি, বাসা বাড়ি লাইনে চলবে।
ভোল্টেজ কতটুকু প্রয়োজন এটা?
220 ভোল্টের।
আর এটা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে কিছু বলো।
এর পিছনে আমাদের যে কন্ডেন্সারটা আছে, আমরা এসি কন্ডেন্সার ইউজ করি না, আমরা আমার chillar মেশিনের জন্য যেটা প্রয়োজন আমরা সেটা ইউজ করি। অনেক চিলারের ক্ষেত্রে পিছনে এসির যে ইয়েটা আছে ওটা ব্যবহার করে, ওটা ব্যবহার করা ঠিক না, এতে সঠিক তাপমাত্রাটা বজায় রাখতে পারে না। আর আমাদের এই মেশিনটা অটোমেটিক, আপনার বারবার এসে টেম্পারেচার চেক দিতে হবে না, ওই টেম্পারেচার নিজে নিজেই ঠিক করে নেবে নিজেরটা।
যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবে,
জি। আর আমাদের এখানে যে মোটরটা আছে এটা 50 RPM, এটা হচ্ছে মিনিটে 50 বার ঘোরে। মানে দুধটাকে মাঝে মাঝে যে একটু লাড়া দিতে হয়, এটা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পরে 1 মিনিট অন রাখলেন, তারপর আবার অফ করে দিলেন।
যে গুণগত মান সেটা নষ্ট হবে না, বা বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, বা সেলের ক্ষেত্রে পুষ্টির কোনো ডিফারেন্ট হবে না।
জি জি জি, ক্ষতি হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় না যে দুধের দাম কম, বিক্রি হচ্ছে না, সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখলেন, বা আপনার সকালে দুধ দহন করলেন, আপনার রাতে বিক্রি হবে, সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখতে পারেন।
আচ্ছা ভাই, এইগুলা কি আরো বড় সাইজের হয় বা যদি নিতে চায় কাস্টমাররা,
জি, অনেক বড় সাইজের হয়। আপনারা সাইজ অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে পারেন, আরও ছোট বানিয়ে দেওয়া যাবে, আরও বড় করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কি আপনারা নিজেরা হচ্ছে মেক করেন নাকি অন্য কোথাও থেকে আনা হয়?
এটা বাইরের প্রযুক্তিতে তৈরি।
কিন্তু এই যে বডিটা বানানো, এটা কি আপনাদের কোম্পানি থেকে বানানো?
জি জি।
জি দর্শক, আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কেউ এসে মেশিনটা দেখতে চায় সেক্ষেত্রে কিভাবে দেখবে?
সেক্ষেত্রে আমাদের ঢাকা অফিস বা বগুড়া অফিসে এসে দেখতে পারবে। আমাদের ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে বৈশাখীর মোড়, ওখানে আমাদের শোরুম, সেখানে এসে আমাদের শোরুম ভিজিট করে মেশিনটা দেখতে পারে, বা আমাদের বগুড়া অফিসে যেয়ে দেখতে পারে। বগুড়াতে বনানীর পরে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয়তলা।
আর এগুলো হচ্ছে আপনাদের যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনাদের?
অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। chillar মেশিনের ক্ষেত্রে আমাদের 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
আচ্ছা, কোনো কাস্টমার যদি চায় যে না আমি 1000 লিটারের মতো নিব, সেক্ষেত্রে আপনারা কি?
সেক্ষেত্রে আমাদের আগে আগে বলে দিলে বা আগে অর্ডারটা করে রাখলে আমরা 1000 ক্যাপাসিটি chillar machine বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।